টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে মালাই রোল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। এত সুন্দর রেসিপি একটা যে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, না দেখলে বিশ্বাসই করবে না। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি সুন্দর। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আমি কিভাবে মালাই রোল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আমি গ্যাস বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব দুধ। দুধ আমি খুব ভালো করে ঘন করে জাল করে নেব। মালাই রোল বানানোর জন্য এই দুধ দিয়ে আমি মালাই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়েছি আর দুধটা খুব ভালো করে ঘন করে আমি জাল করে নেব। দেখো বন্ধুরা, আমি এভাবে ফুটিয়ে ফুটিয়ে কতটা কমিয়ে নিয়েছি, কতটা দুধ ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি এইভাবে জাল করে ঘন করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু দুধ বেশ কিছুক্ষণ থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। কতটা ঘন হয়ে গেছে দেখো। আমি এখান থেকে দু হাতা মতো তুলে নেব বাটিতে। আর এখানে আমি দিয়ে দেব চার চামচ চিনি। তোমরা যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী চিনিটা দেবে। আর দিয়ে দেবো ফাটানো দুটো এলাচ। আরও কিছুক্ষণ জাল করে নেব। আর এদিকে যে আমি দু হাতা দুধ তুলে নিয়েছি, দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা কেশর দিয়ে দেব দুধের মধ্যে, মিশিয়ে দেব। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে দেবে না, কারণ এটা দেওয়া কালারের জন্য দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি দেব। তো বন্ধুরা, আমি যে বাটিতে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি কড়াইয়ে যে মালাইটা বানাচ্ছি, মালাইয়ের মধ্যে আমি দিয়ে দেব।
মিশিয়ে দেব। আমার কিন্তু মালাইটা বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, malai roll বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। এই দেখো, পাউরুটিগুলো আমি সাইডগুলো কেটে নেব এইভাবে করে। এই সাইডগুলো আমি বাদ দিয়ে দেব। এভাবে করে চার কোনা করে আমি সব পাউরুটিগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু সব পাউরুটিগুলো এভাবে চার কোনা করে কেটে নিয়েছি। রেখে দেবো সাইডে, আর একটা নিয়ে নেব। আমি এখানে চাকি বেলুন নিয়েছি, চাকি বেলুনে আমি বেলে নেব এভাবে করে। দেখো একটু বড় করে নিয়েছি আমি, এভাবে করে বেলে সবগুলো এই একইভাবে আমি বেলে নেব। ও বন্ধুরা, আমি কিন্তু সব পাউরুটিগুলো এভাবে বেলে নিয়েছি। আর এদিকে আমি ক্ষীর আগের থেকে বানিয়ে রেখেছি। এ দেখো, ক্ষীরের পুর বানিয়ে রেখেছি। দুধ জাল দিয়ে এভাবে পুর তৈরি করে রেখে দিয়েছি আমি আগের থেকে। এখন আমি রোলগুলো বানিয়ে নেব। একটা নিয়ে নেব, এভাবে লম্বা করে নিয়েছি, দিয়ে দেব। এভাবে রোলগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, রোল কিন্তু হয়ে গেছে, রেখে দেব সাইডে। আরও একটা বানিয়ে নেব। আর পুরটা কিন্তু এভাবে একটু শক্ত করেই বানাতে হবে।
আমি এখানে ক্ষীর দিয়ে এই পুরটা তৈরি করে নিয়েছি। আবারও আমি রোলটা বানিয়ে নেব এভাবে করে। এটাও কিন্তু আমার হয়ে গেছে, রেখে দেব। এইভাবে আমি সব রোলগুলোই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব রোলগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে একটু বাদাম দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন আমি যে মালাইটা বানিয়ে রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দেব। এভাবে করে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, malai roll কিন্তু আমার একদম রেডি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। দেখো বন্ধুরা, এইভাবেই তোমরাও malai roll বানিয়ে ফেলো। বাচ্চারা তো খুবই পছন্দ করবে আর বড়রাও কিন্তু পছন্দ করবে। খেতে কিন্তু খুবই টেস্টি। দেখো বন্ধুরা, একদম রেডি আমার malai roll. তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।